সাফিরের জন্য এই প্লেম্যাটটা অর্ডার করেছিলাম অনেক দিন আগে, ও তখন অনেক ছোট ছিল। তো আজকে ওপেন করছি, এখন ও খুব মুভমেন্ট করে। বেসিক্যালি এটা মিউজিক আছে এটার সাথে, আরও কিছু অ্যাক্সেসরিজও আছে। তো এই প্লেম্যাটটা যদিও লেখা 0 মানে মান থেকে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যতদিন না ও পা মানে নড়াচড়া করতে পারছে এটা কোনো কাজে আসবে না। কারণ এই মিউজিকটা বেসিক্যালি মানে পা দিয়ে যখন বাচ্চারা লাথি মারে তখনই হচ্ছে এই যেটার মিউজিকগুলা হচ্ছে মানে বাজে। তো এটার মধ্যে হচ্ছে ব্যাটারি লাগাইতে হবে, আমি জানি না এটা কী ধরনের ব্যাটারি লাগে, ওপেন করে দেখতে হবে। তা আমি চিন্তা করলাম অনেক দিন হয়ে গেছে, ও বড় হয়ে যাচ্ছে, আজকে এটা মানে ফিট করে ফেলি। নর্মালি এই ধরনের ফিটিং কাজগুলো আমার হাজব্যান্ড করে, ওর উপরে আমি হচ্ছে নির্ভর থাকি। বাট আমি চিন্তা করলাম এটা খুবই ছোট, আমি করতে পারবো। এটাকে আমি বুঝতেই পারছিলাম না কিভাবে করে। এই যে এখানে আমি কিন্তু রং লাগাইতেছিলাম, কারণ কোনো ম্যানুয়াল কিছুই ছিল না, একটা ছিল যেটার মধ্যে কিছু লেখা নাই। তা আমি নিজে অনেকবার রং করেছি, তারপর আবার রাইট করছি, পরে ফাইনালি এটা ফিট করেছি। ম্যানুয়াল যেখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকে ওটা দিয়ে করলে কিন্তু একটু ইজি হয়। কোনো ইনস্ট্রাকশনে কোনো পেপার ছিল না, যে জিনিসটা আমার খুবই খারাপ লাগছে। এতগুলো জিনিস সেখানে ফিট করতে হচ্ছে, একটা ছোট্টখাটো তো ইনস্ট্রাকশন দিলে দিতেই পারতো। তারপরেও মানুষ মনে হয় পারবে বলেই তারা দেয় নাই, যেহেতু আমি পেরেছি, যে মানুষ এই ধরনের কাজগুলো করি না, আমি সবসময় আমার হাজব্যান্ডের উপরেই নির্ভর থাকি কাজগুলো করার ক্ষেত্রে। যে কোনো কিছু ফিটিং ফুটিং হোক, চিন্তা করি ও কাজ থেকে বাসায় এসলেই করবে। কিন্তু এটা আসলে খুবই খারাপ একটা অভ্যাস মেয়েদের জন্য আমি বলবো। এত ছোটো ছোটো জিনিসও হাজব্যান্ডের জন্য রেখে দেওয়া ঠিক না। আর আমি সব কিছু ওর জন্য রেখে দিতাম। ইভেন আমি যখন এই দেশে প্রথম আসছি তখন আমার ব্যাংকের পাসওয়ার্ড, অনলাইনের মানে যে প্রসেসিংয়ের পাসওয়ার্ড, সব কিছু ওর উপর ডিপেন্ড থাকতাম। ইভেন আমি কোনো ইমেল আসলেও পড়তাম না, ও পড়বে আমাদের জয়েন্ট ইমেল, ও সেটা জেনে আমাকে বলবে। মানে আমি এতটা লেজি ছিলাম, মানে সব কিছু ওর উপর ছেড়ে দিতাম। আর এখন ইভেন আগে আমি একটা জিপিতে অ্যাপয়েন্টমেন্ট নিব, তাও ওর উপর ডিপেন্ড করতাম, ডাক্তারের কাছে যাব ওর উপর ডিপেন্ড করতাম। আর এখন আমি এত চালু, এত ফাস্ট হয়েছি, এই ইমেল বলা, ব্যাংকের কাজ বলা, অনলাইনে যত কাজ আছে, এই জিপিতে যাওয়া, অঙ্গ পাঁচজনের এখন সব কাজ আমি নিজেই করি। এখন বরঞ্চ ও সব কিছুর জন্য আমার উপর ডিপেন্ডেন্ট থাকে যে আমি এগুলা বাসায় বসে বসে করে ফেলবো, বাসার কাজের সাথে সাথে বাইরের কাজগুলো আমি কাভার দেবো, ও শুধু ওর জব করে বাসায় চলে আসবে। আসলে আমাদের মেয়েদের ছোটো ছোটো এই ধরনের কাজগুলোর জন্য কোনো হাজবেন্ড বা অন্য কারোর উপর ডিপেন্ড হওয়াটা ঠিক না। এতে না অন্য মানুষগুলো আপনাকে নরম ভাবে যে আপনি কিছু পারেন না, আপনাকে অনেক মানে ইউজলেস ভাবে, অনেক ছোট মনে করে। যখন আপনি নিজে সব কিছু পারবেন, একটা মানুষ দেখবে আপনি তো সব কিছু পারেন, পুরো ফিট সব দিক দিয়া, তখন আপনার অন্যরকম একটা সম্মান থাকবে। তাই যত কাজ আপনার পক্ষে সম্ভব নিজে করা, সেগুলো করে ফেলবেন। আমি এখন শুধু আমার হাজব্যান্ডের জন্য বড় বড় ফার্নিচার ফিট করা ছাড়া, তারপরও ও আমি মিলে ফিট করে দুজনে হেল্প করে।
এছাড়া বাকি সব কাজ আমি আমার নিজেরটা করে ফেলতে পছন্দ করি। আমরা যখন ছোট ছোট কাজ এবং ম্যাক্সিমাম কাজ বা অনেক কাজ অন্যের উপরে মানে ডিপেন্ড হয়ে থাকি, তখন আমাদের কোনো অস্তিত্ব থাকে না। তাই একটা মেয়েকে আমি বলবো, যতদূর সম্ভব আপনি পারবেন চেষ্টা চালিয়ে যাবেন। যত দিন জীবন না পারলেও আপনি সেটাকে চেষ্টা করবেন, দেখবেন নিজের কাছেও ভালো লাগে, অন্যরাও আপনাকে অনেক রেসপেক্ট দিবে যে এই মানুষটা অলরাউন্ডার, সব কিছু পারে। একটা মানুষ যখন কিছুই পারে না বা অল্প কিছু পারে বা কিছু কিছু পারে, এই প্রত্যেকটা মানুষকে মানুষ ডিফারেন্ট ডিফারেন্টভাবে দেখে। আর যে মানুষটা সব কিছু পারে দেখবেন তাকে গুণী, ভালো, এটা সেটা অনেক কিছু মানুষ ভাবে। তাই সবসময় নিজের কাজ নিজে করবেন, আত্মনির্ভরশীল হবেন, অন্যের উপরে নির্ভর না করে। দেখবেন এতে আপনার আত্মসম্মান, অন্যরাও আপনাকে সম্মান করবে, সব কিছু আপনার বেড়ে যাবে। তো ওকে এই সুইংটাতে বসায় হচ্ছে আমি কাজ করছিলাম, সে আবার এখান থেকে কান্নাও করছিল। এখন তাকে শোয়াবো এটার মধ্যে।
Look. আমার দিকে তাকাও, এর দিকে তাকাও বাবা।
খুব বেশি একটা পছন্দ করে নাই, মনে হয় মিউজিক বাজলে তখন একটু ভালো লাগতে পারে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।